একটানা ৬৪ দিন ২২ ঘন্টা ১৯ মিনিট আকাশে বিমান উড়েছিল। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই ঘটনাটি ঘটেছিল ৬৫ বছর আগে, ১৯৫৮ সালে আমেরিকার বিখ্যাত শহর লাস ভেগাসের আকাশে। সে সময় সৌরশক্তিতে বিমান চালানোর কথা কল্পনাও করা যেত না। তাহলে কিভাবে জ্বালানি সংগ্রহ করা হয়েছিল ওয়ার্ল্ডস লংগেস্ট ফ্লাইটটিতে? একটানা প্রায় ৬৫ দিনের সেই উড্ডয়নে বিমান আরোহীরাই কি বা খেয়েছিলেন? রবার্ট টিম এবং জন কুক নামের দুই আরোহী ৪ আসন বিশিষ্ট একটি বিমানে করে টানা প্রায় ৬৫ দিন আকাশে ছিলেন। যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে বিলাসবহুল হোটেল এবং ক্যাসিনো হাসিন্ডা গ্রুপের প্রচারণার একটি অংশ হিসেবে এতদিন আকাশে ওড়েন তারা। এই হাসিন্ডা হোটেলেই কাজ করতেন প্রাক্তন বিশ্বযুদ্ধের যুদ্ধ বিমান চালক রবার্ট। হোটেলের প্রচারের জন্য তার দ্বারস্থ হন হাসিন্ডা গ্রুপের কর্মকর্তারা। তাকে বলা হয় হাসিন্ডা হোটেলের লোগো সাটানো বিমানে চেপে একটানা উড়ে চলার বিশ্ব রেকর্ড করতে হবে, বিনিময়ে দেয়া হবে ১ লক্ষ মার্কিন ডলার পারিশ্রমিক। সে যুগের ১ লক্ষ মার্কিন ডলারের মূল্য আজকের চেয়ে অন্তত ১০০ গুণ বেশি। ফলে রাজি হয়ে যান টিম। এই কাজের জন্য সবার আগে প্রয়োজন চালকের কমফোর্ট। টিম তাই নিজের পছন্দ মতো একটি সেসনা 172 বিমান বেছে নেন। এরপর কয়েক মাস সময় নিয়ে বিমানটিকে মডিফাই করেন তিনি। শুরুতেই বদলে ফেলেন বিমানের ট্যাঙ্ক। আয়তন বাড়ানো হয় ট্যাঙ্কের। প্লেনের পেছনের দুটি আসন বাদ দিয়ে সেখানে রাখা হয় খাবার তৈরির বৈদ্যুতিক সরঞ্জাম, প্রয়োজনীয় সরঞ্জাম রাখার একটি ট্রাঙ্ক এবং পানির ট্যাঙ্ক। এছাড়া বিমানের পেছনের অংশে পোর্টেবল শৌচাগারও তৈরি করেন টিম। এর ফলে মলমূত্র জমা হতো প্লাস্টিকের বিন ব্যাগে। মরুভূমি বা সমুদ্রের ওপর দিয়ে ওড়ার সময় সেই ব্যাগ নিচে ফেলে দিতেন টিমরা। এরপর নিরবিচ্ছিন্ন জ্বালানির জন্য এক অভিনব ব্যবস্থা করেন টিম। বিমানে তিনি একটা বাড়তি ট্যাঙ্ক যোগ করেন, যেটি নিচে রাখা ট্রাঙ্ক থেকে জ্বালানি নিতে পারবে। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোর বিশেষ কিছু জায়গা বেছে নেন তিনি। সেসব জায়গায় মোতায়েন করেন বেশ কিছু ট্যাঙ্কার ট্রাক। হাই রোডের ওপর দিয়ে কম উচ্চতায় এবং কম গতিতে ওড়ার সময় এসব ট্রাক থেকেই সরাসরি পাইপের মাধ্যমে তেল ও পানি ভরার ব্যবস্থা করেন টিম। দীর্ঘ সময় বিমান উড়ানোর এসব নীল নকশা তৈরির পর ১৯৫৮ সালে প্রথমবার উড়াল দেন টিম এবং কুক। তবে অধরায় থেকে যায় লক্ষ্য। পরপর তিনবার ফেল করেন তারা। একটানা সর্বোচ্চ ১৭ দিন পর্যন্ত বিমান ওড়াতে পারেন তারা। কিন্তু তাতে তো চলবে না হাসিন্ডা হোটেলের। তারা চায় আরও বেশি দিন আকাশে থাকবে বিমান। শেষ দিকে হাসিন্ডা হোটেল আশা ছেড়ে দিলেও হাল ছাড়েননি টিম। ১৯৫৮ সালের ৪ ডিসেম্বর উড়োজাহাজে আরও কিছু পরিবর্তন আনেন তিনি। এরপরই ঐতিহাসিক যাত্রা শুরু করেন লাস ভেগাসের ম্যাকক্যারেন বিমানবন্দর থেকে। তৈরি করেন ইতিহাস। এক টানা আকাশে ওড়েন ৬৪ দিনেরও বেশি সময়। ৬৫ দিনের ফ্লাইটে টিম এবং কুক দুজনে রাতে পালা করে ঘুমাতেন। একজন বিমান নিয়ন্ত্রণ করলে অন্যজন ঘুমাতেন। যদিও ইঞ্জিনের শব্দ এবং অ্যারোডাইনামিক ভাইব্রেশনের মধ্যে শান্তিতে ঘুমানো ছিল প্রায় অসম্ভব। ফলে পর্যাপ্ত ঘুমের অভাবে ৩৬তম দিনের মাথায় টিম বিমান চালাতে চালাতেই ঘুমিয়ে পড়েন। এদিকে বিমান নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ৪,০০০ ফুট ওপরে নিজে নিজেই ১ ঘন্টা উঠতে থাকে। শেষ পর্যন্ত অভিযান আরও দীর্ঘ হতে পারত, তবে ইঞ্জিন গরম হয়ে বিস্ফোরণের সম্ভাবনা দেখা দেওয়ায় অবতরণের সিদ্ধান্ত নেন প্রধান চালক টিম। ১৯৫৯ সালের ৭ ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাকক্যারন বিমানবন্দরে অবতরণ করে টিম এবং কুকের ছোট্ট বিমান। তৈরি হয় এক নতুন ইতিহাস। সব মিলিয়ে ২ মাসে তারা উড়েছিলেন ১.৫ লক্ষ মাইল পথ।
আজও 2 মাস একটানা ওড়ার সেই রেকর্ড স্পর্শ করতে পারেনি কোনো বিমান চালক, এমনকি কোনো ড্রোনও। তবে এই বিশ্ব রেকর্ড করতে গিয়ে অনেক মাসুলও গুনতে হয়েছে টিম এবং কুক দুজনকে। বিমান ইঞ্জিনের একটানা আওয়াজে ট্রমায় আক্রান্ত হন কুক। মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হয়েছিল তাকে। অন্যদিকে টিম আক্রান্ত হয়েছিলেন স্পন্ডিলোসিস নামক রোগে। টিম তার পাওনা 1 লক্ষ মার্কিন ডলার পরবর্তীতে ক্যান্সার গবেষণার জন্য দান করে দেন। তারপর থেকে আজ পর্যন্ত প্রযুক্তি অগ্রসর হয়েছে, অবিশ্বাস্য গতিক্ষমতা সম্পন্ন অনেক বিমানও তৈরি হয়েছে, কিন্তু সেই দীর্ঘক্ষণ বিমান চালানোর রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি।